তো যাই হোক, আমরা আসলে আর কথা না পারি, আমরা কন্টিনিউ ক্লাসের দিকে একটু ফোকাস করি। তো আজকে হচ্ছে আমাদের মেইন টপিক যেটা, সেটার বিষয়ে কিন্তু পারভেজ ভাই কিছুটা আপনাদের ধারণা দিয়ে দিয়েছে। তো সেটার প্র্যাকটিক্যাল যে বিষয়টা, এই প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। প্লাস লাস্টের দিকে আমরা একটু অ্যাডভান্সলি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আপনারা অনেকে ট্রেড করেন, তো আপনারা হচ্ছে কিভাবে ট্রেড নেওয়ার পরে সেই ট্রেডটাকে হোল্ড করবেন, একটু প্রফিট নেবেন, বা কিভাবে আপনার মানি ম্যানেজমেন্টের মাধ্যমে সেই বিষয়টা ক্লিয়ার করবেন, একটু টাচ দিয়ে রাখবো, ঠিক আছে? তো মূলত সেশনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সবাই শেষ পর্যন্ত থাকবেন। তো আজকে যে টপিকটা সেটা হচ্ছে আমাদের যে মূলত analysis গুলো দেওয়া হয়, ধরেন যে আমরা একটা analysis এখানে পেস্ট করি, তো ঠিক আপনাদের analysis টা দেওয়া হয় এরকম ভাবে, তাই না? এরকম ভাবে আপনাদের কি দেওয়া হয়, analysis দেওয়া হয়, যে এখানে দেওয়া থাকে যে আপনারা সকলেই এই analysis এর মাধ্যমে বাই এবং সেল করবেন, এবং কোন পেয়ারে XAUUSD, যেটা হচ্ছে গোল্ড, একটা হচ্ছে সম্পদ, যেটা আপনি এখান থেকে দেখতে পাবেন যে সেলিং জোন, বাইং জোন, এগুলো আসলে কি। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আসলে এই যে বিষয়গুলো আপনারা প্রতিদিন দেন, এই বিষয়গুলোর মানে কি, বা আমরা যদিও এটা অনেকে বোঝে, তো আমরা কোন জায়গা থেকে এন্ট্রি নেব, এটা হচ্ছে অনেকের রিজন প্রশ্ন করার। এখন আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলি যে এই যে সেলিং জোন এবং বাইং জোন, সেল মানে আমরা সবাই জানি যে আমরা যখন মার্কেটে ট্রেড করব, মার্কেট ট্রেড করার জন্য আমাদের দুইটা অপশন থাকে। একটা হচ্ছে আমরা মার্কেটে যদি দাম কমে যায় সেক্ষেত্রে আমরা কি করব, সেল করি, এবং মার্কেট যদি দাম বৃদ্ধি হয় সেক্ষেত্রে আমরা কি করি, বাই করি। সেই বাই এবং সেল যে জায়গাগুলো, এই জায়গাগুলো হচ্ছে এই জায়গায় দেওয়া হয়, যেগুলো হচ্ছে মানে কি পরিমাণে স্ট্রং একটা জায়গা যেখান থেকে মার্কেট আপনাকে কি করবে, প্রফিট দিবে, যেটাকে আমরা স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্স বা একটা রেক্টেঙ্গেল জোন হিসেবে ধরি, ঠিক আছে? তো ঠিক এরকম ভাবেই যে মার্কেটে যখন এরকম আপনাদের সেলিং জোন দেওয়া হবে, যেটা ধরেন যে আমরা যদি একটু এদিকে ফোকাস করি তাহলে আমরা এখানে সেলিং জোন যেটা দেখতে পাচ্ছি, প্রথম সেলিং জোন যেটা হচ্ছে ফার্স্ট সেলিং জোন 4192 থেকে 4194। তাহলে এখন বলতে পারেন যে ভাই আমরা এক্স্যাক্টলি কোন জায়গাটাতে এন্ট্রি নেব, প্রশ্ন থাকতে পারে যে এক্স্যাক্টলি আমরা কোন জায়গাটাতে এন্ট্রি নেব। একটা দেওয়া আছে কি 92, একটা দেওয়া আছে 94। অবশ্যই 92 থেকে 94 বড়, তাহলে মাঝখানে কি হয়ে যায় একটা গ্যাপ। এই যে গ্যাপটা হয়, এই গ্যাপটাকে আমরা কি বলি, কয়েকদিন আগে ক্লাস করেছিলাম, এই গ্যাপটাকে আমরা বলি হচ্ছে রেক্টেঙ্গেল গ্যাপ বা একটা জোন, ঠিক আছে?
তো আমরা হচ্ছে যখন এরকম একটা জোনের ভিতরে মার্কেটকে দেখব, তার মানে কি এই যে জোনটা, এই জোনটা হচ্ছে স্ট্রং। মার্কেট এখন এই 92 থেকেও ব্যাক করতে পারে, মার্কেট 93 থেকেও ব্যাক করতে পারে, প্লাস লাস্ট যে জোন দেওয়া আছে 94, এই 94 থেকেও মার্কেট কি করতে পারে, ব্যাক করতে পারে। তাহলে আমাদের জন্য করণীয় কি, যে আমরা কোন জায়গাটাতে এক্স্যাক্টলি এন্ট্রি নেব, ঠিক আছে? এটা হচ্ছে একটা প্রশ্ন। তা এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করব। ফার্স্ট টাইম মানে প্রতিটা জোন, এক একটা জোন যে আপনাদের দেওয়া হয়, এই এক একটা জোন কি পরিমাণ স্ট্রং, যারা হচ্ছে ট্রেড করছেন এই জোনগুলো মেনে তারাই বলতে পারবেন যে আমাদের এক একটা জোন কি পরিমাণে স্ট্রং হয়। বা দিন ইসলাম ভাই আপনাদের যে জোনগুলো দেওয়া দেয় ঠিক সকাল 10টায়, আমাদের জন্য কাজ হবে যারা হচ্ছে আমরা মিনিমাম ফরেক্সে তো সবাই বড় ব্যালেন্স নিয়ে ট্রেড করেন, মিনিমাম $100 থেকে শুরু এবং হচ্ছে অনেক অনেক ব্যালেন্স যারা ট্রেড করেন। তো আপনারা হচ্ছে আপনাদের যে মানি ম্যানেজমেন্টের যে এটা থাকবে, লট সাইজ যেটাকে আমরা বলি 0.01 থেকে শুরু হয়, সেই লট সাইজ যদি আপনি মেনে এন্ট্রি নেন, সেক্ষেত্রে ফার্স্ট আপনার জন্য কাজ হবে যে এই জোন যেটা থাকবে 92, ফার্স্ট যে ই থাকবে, যে লেভেলটা ফার্স্ট লেভেল থাকবে হচ্ছে 92 যদি থাকে, তাহলে আপনি মার্কেট 92 মার্কেট যাওয়ার সাথে সাথেই আপনি এখান থেকে কি করেন, এখান থেকে একটা এন্ট্রি নিয়ে নিতে পারবেন, এখান থেকে একটা এন্ট্রি নিয়ে নেবেন। কোনো কারণে আপনি যখন দেখতেছেন যে মার্কেটটা একটু নিচে এসেই একটু উপরে চলে যাচ্ছে, আবার দেখলেন যে 92 থেকে মার্কেট চলে গেল 93, ঠিক আছে, 93 যখন মার্কেট যাবে তখন আপনি একটু কি করেন, ওয়েট করেন, কারণ আপনার কি 92 কিন্তু একটা অলরেডি এন্ট্রি নেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে, ওয়েট করতে হবে কোন পর্যন্ত, 94 পর্যন্ত। 94 যদি ব্রেক করে ফেলে তাহলে অন্যদিকে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, 94 পর্যন্ত ওয়েট করতে হবে। যখন 94 মার্কেটটা যাবে, সেক্ষেত্রে যাদের হচ্ছে ব্যালেন্স $1000 উপরে, যাদের ব্যালেন্স $1000 উপরে, $1000 যাদের নিচে, তাদের আমরা একটু পরে কথা বলতেছি। যারা হচ্ছে $1000 উপরে, তখন আপনাদের জন্য কাজ যেটা হবে, 92 যদি আপনি একটা এন্ট্রি নিয়ে থাকেন, আপনার জন্য যে কাজটা হবে, আপনি 94 গেলে 0.01 সেন্টে আপনি আরেকটা এন্ট্রি নিয়ে নেন। তাহলে হবে কি, মার্কেট যদি কোনো কারণে 92 থেকে ব্যাক না করে, 94 থেকে মার্কেট 70% চান্স থাকে মার্কেট ওইখান থেকে নেমে আসার, ঠিক আছে। এটা খুব কম হয়, তবে যদি হয় তাহলে আমাদের জন্য কাজ হবে এটা।
আর যারা শর্ট ব্যালেন্সে যারা ট্রেড করেন তাদের জন্য যে কাজটা হবে যে আপনি ঠিক 92 মার্কেট যখন আসবে আপনি সেই জায়গা থেকে একটা এন্ট্রি নেবেন, আর কোনো এন্ট্রি নেবেন না। $1000 যারা নিচে, $500 নিচে, অনেকে $100 $200 দিয়ে ট্রেড করেন। তো আপনার জন্য কাজ হবে আপনি ঠিক 92 মার্কেট যখন যাবে আপনি সেই পজিশন থেকে একটা এন্ট্রি নিয়ে নেবেন। কারণ এই যে জোনগুলো, অনেকে এগুলোকে সিগন্যাল মনে করেন যে ভাই সারাদিন তো মার্কেট ওই জায়গায় যাই না, কিভাবে এন্ট্রি নিব, প্রশ্ন থাকতে পারে। তো এগুলো হচ্ছে একটা জোন দেওয়া থাকে, কখনো যদি মার্কেট সেই পজিশনে যায় আপনি সেই জায়গা থেকে কি করতে পারবেন, এন্ট্রি নিতে পারবেন। যেমন আমরা বাই লিমিট সেল লিমিট ব্যবহার করি, ঠিক সেম পজিশনে হচ্ছে এটা, যে আপনি যদি buy limit sell limit use করেন তাহলে এই পজিশনগুলোতে যখন মার্কেট যায় সেই জায়গা থেকে আপনি এন্ট্রি নিতে পারবেন। ঠিক আছে, ছোট ব্যালেন্স আপনি যখন একটা এন্ট্রি নেবেন, নেওয়ার পরে ঠিক আপনি আপনার এসএলটা এই যে 94 থেকে আপনি ধরেন যে 30 পিপস উপরে দিয়ে দিলেন, ঠিক 30 পিপস উপরে আপনি যখন এসএল দিয়ে দিবেন তাহলে আপনার 92 থেকে যদি 94 তাহলে এখানে 20 পিপস এবং উপরে যারা 30 পিপস দেয় তাহলে হয়ে যায় 50 পিপস। তাহলে একজন মানুষ যখন কোনো কারণে যদি এটা মিস্টেক হয়ে যায়, কোনো কারণে যদি মিস্টেক হয়ে যায়, এটা সচরাচর মিস্টেক হয় না, আমরা যদি ধরেন যে 7 দিন 10 দিন যদি analysis দিই, সর্বোচ্চ 2 দিন একদিন মিস্টেক হতে পারে, মার্কেটের ভলাটিলিটি যখন বেশি থাকে হয়তোবা হতে পারে। তো ম্যাক্সিমাম টাইমে আপনাদের জন্য যে কাজটা হবে, আপনি কি করেন, ঠিক যে জোনটা থাকবে সেখান থেকে 30 পিপস উপরে আপনি আপনার যে অ্যাসেলটা রেখে দিবেন। এখন আমরা যদি এটাকে মডিফাই করে আমরা একটু শর্ট পজিশনে দেই তাহলে এরকম থাকবে। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া তাহলে আমার জন্য টিপি কোনটা হবে, এটা অনেকের প্রশ্ন থাকে যে আমি আসলে এক্স্যাক্টলি ভাবে কোন পর্যন্ত প্রফিটটা নিব, আপনারা তো টিপি এসএল কোনো কিছুই বলে দেন না। এটা হচ্ছে ফাইনাল ক্লাস, এই টপিকের উপরে ইনশাল্লাহ আশা করা যায় নেক্সট টাইমে আর আপনারা ক্লাস পাবেন না। মনোযোগ সহকারে বিষয়টা আমার কথাগুলো শুনেন, যে আপনি প্রশ্ন করতে পারেন যে আমার টিপিটা তাহলে কোন জায়গা হবে। আমি বলেছিলাম টিপি সেট করার জন্য আপনাদের অলওয়েজ টাইম ফ্রেম ইউজ করতে হবে 5 মিনিট টাইম ফ্রেম। 5 মিনিট যে টাইম ফ্রেমটা হয় সে টাইম ফ্রেমে আপনার ধরেন যে মার্কেট এই জায়গা থেকে যদি আপনি এন্ট্রি নিছেন, এখান থেকে অবশ্যই মার্কেট আপ ট্রেন্ডে এইভাবে এইভাবে মার্কেট কিন্তু গেছে 5 মিনিট টাইম ফ্রেমে। তাহলে আপনার জন্য কাজ যেটা হবে সেটা হচ্ছে আপনি প্রিভিয়াস যে স্ট্রং লো আছে আপনি সেই লোটাকে খুঁজে বের করেন। আপনি ফার্স্ট যে টার্গেট সেই টার্গেট রাখবেন হচ্ছে first low 5 minute time frame. Real মার্কেটেও দেখাবো, ড্রয়িং এর মাধ্যমে আপনাদের একটা ধারণা দিচ্ছি। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার টিপির জায়গা। 5 মিনিট টাইম ফ্রেমে এরকম যখন লো দেখবেন এটা হচ্ছে আপনার কি টিপির জায়গা। অবশ্যই ধরেন যে আমি যেভাবে দেখাইলাম এভাবে না হয় আপনার টিপি হতে পারে 60 পিপস, 50 পিপস, হ্যাঁ 70 পিপস, বাট এসএল থাকবে হচ্ছে প্রথম যে জোনটা থাকবে, আমি কিন্তু প্রথম জোন নিয়ে কথা বলছি, সেকেন্ড জোন নিয়ে এখনো বাকি, থার্ড জোন এখনো বাকি। ফার্স্ট জোনে থাকবে আপনাদের জন্য 50 পিপস, আপনি এখান থেকে এসএল ব্যবহার করেন। ফার্স্ট যে জোনটা থাকবে এখান থেকে আপনি 50 পিপস এসএল ব্যবহার করবেন এবং টিপি যে ব্যবহারটা করবেন, টিপি ব্যবহারটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের ধরেন যে সাইকোলজির উপরে ডিপেন্ড করে। যেমন আপনি ঠিক এক্স্যাক্টলি ধরেন যে এই যে লো থাকবে সেই লোতে আপনি টিপি ব্যবহার করতে পারেন, কারণ আপনার অনেকেরই মন মানসিকতা আছে এরকম যে আমি $2 $3 হলে ক্লোজ করে দেব। যারা হচ্ছে একটু বড় ব্যালেন্স দিয়ে ট্রেড করে, লট সাইজ একটু বেড়ে নেয়, তারা চিন্তা করে $20-30 হলে কেটে দিব, ঠিক আছে, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। তো এটা টিপিটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপরে নির্ভর, বাট আমরা আমাদের স্থান থেকে যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে ফার্স্ট যে আপনাদের জন্য জোন থাকবে সেই জোনে আপনি এসএল ব্যবহার করবেন 50 পিপস, ঠিক আছে। আশা করা যায় ফার্স্ট যে জোনের যে বিষয়টা এটা আপনারা অলরেডি একদম ক্লিয়ার হয়ে গেছেন। বাইং জোন এবং ফার্স্ট সেলিং জোন এবং ফার্স্ট বাইং জোনের ক্ষেত্রে সেম 50 পিপস আপনি এসএল ব্যবহার করবেন অলওয়েজ। এটা কিন্তু আপনাদের পাবলিক গ্রুপে দেওয়া আছে, তারপরেও রিপিট। তো আমরা একটু সেকেন্ড জোন নিয়ে একটু কথা বলি, ধরেন একটু সেকেন্ড জোন নিয়ে একটু কথা বলি আমরা, তারপর আমরা থার্ড যে জোন আছে সেটাতে যাব, তারপর একটু অ্যাডভান্সে যাব। সেকেন্ড যে জোন থাকবে, সেকেন্ড জোনে আপনাদের ধরেন যে আপনাদের একটা ই আছে, আমি একটা উদাহরণ দিই। ধরেন যে আপনাদের ধরেন যে দুইটা থেকে তিনটা লেয়ার আছে, first layer, second layer, third layer. তা আপনি যে কোনো মুহূর্তে আপনি যদি ফার্স্ট লেয়ারে একটা কিছু দিয়ে নিক্ষেপ করেন, তাহলে এটা অনেক সময় হয় কি যে আপনার কোনো কারণে এটা ভেঙে যেতে পারে, কিন্তু এই যে আপনি নিক্ষেপটা করলেন এটা ভেঙে কিন্তু দ্বিতীয় লেয়ারটা ভাঙতে অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে। এটা হচ্ছে একটা বিষয় থাকে। তাহলে আমরা কি জানলাম যে প্রথম লেয়ারের চেয়ে দ্বিতীয় লেয়ার একটু কি হয়, শক্তিশালী হয়, আবার যখন দ্বিতীয় লেয়ার থেকে তৃতীয় লেয়ার আরো কি হয়, আরো শক্তিশালী হয়। ঠিক সেম যে বিষয়টা, এটা হচ্ছে first zone, second zone, third zone একদম সেম। তাহলে আমরা কি জানলাম, ফার্স্ট জোনে আমরা যদি এন্ট্রি নেই তার চেয়েও আমরা কনফিডেন্স নিয়ে সেকেন্ড জোনে আমরা এন্ট্রি নিতে পারবো। সেম একদম পজিশনে যখন মার্কেটটা আপনার ওই জায়গায় যাবে, ধরেন যে এটা দেওয়া আছে কি 4220 থেকে 22, আপনি কি করেন, ধরেন যে 20-এ যখন যাবে আপনি এখান থেকে একটা সেল এন্ট্রি নিয়ে নেন। কোনো কারণে মার্কেট যদি উপরে যায় তাহলে আমরা কি জানলাম একটু আগে, 22 থেকে একটা এন্ট্রি নিয়ে নেন, যারা হচ্ছে ধরেন যে আচ্ছা একটু কমায় দিই, ধরেন যে আপনার $700 থেকে $800 ব্যালেন্স যাদের, বা $1000 বেস্ট ছিল, মানি ম্যানেজমেন্ট করতে পারবেন। $1000 আপনার যাদের উপরে, তারা আপনি কি করেন, এখান থেকে আরেকটা সেল এন্ট্রি নেন, নেওয়ার পরে সেকেন্ড যে জোন থাকবে যেহেতু আমরা জানলাম সেকেন্ড জোন অনেক স্ট্রং, সেক্ষেত্রে সেকেন্ড জোনের আপনার যে অ্যাসেলটা, সেকেন্ড জোনের অ্যাসেলটা থাকবে আরেকটু লং। আমরা ফার্স্ট জোনে কি জানলাম, 50 পিপস আমরা অ্যাসেল ব্যবহার করতে পারি, কিন্তু সেকেন্ড জোনে আমরা একটু বেশি করব। কারণ কি, সেকেন্ড জোনটা হচ্ছে স্ট্রং। কোনো কারণে মার্কেট যদি এই 22 থেকে 23-এ চলে যায়, তাহলে এই ঠিক এই 22 থেকে মার্কেট একটু 23-এ চলে গেল, 23-এ যাওয়ার পরে মার্কেট তারপর রিভার্স করলো, তাহলে আমরা এক্ষেত্রে একটু স্ট্রং থাকবো এবং আমাদের এসএল যেটা থাকবে সেটা হচ্ছে একটু লং থাকবে। ধরেন যে এসএলটা থাকলো, এই যে জোন আছে, আমরা একটু কি বললাম একটু আগে যে আপনি এই জোনের ঠিক 30 পিপস উপরে আপনি দেন। কিন্তু আমরা দ্বিতীয় লেয়ারের ক্ষেত্রে আমরা এখন জানবো যে এই 30 পিপস না দিয়ে আপনি এটা উপরের যেটা হবে সেটা আপনি 50 পিপস দিয়ে দেন, তাহলে নিচে থেকে 20 থেকে যদি 22-এ যায় এটা হচ্ছে 20 পিপস, এবং 20 আপনার 22 থেকে যদি মার্কেট আপনার ধরেন যে 23, 24, 25, 26, 27-এ যায়, তাহলে এখান থেকে 70 পিপস হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা এসএল রাখবো 70 পিপস এবং টিপি যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ধরেন যে মার্কেট যদি এভাবে রেঞ্জিং করে, ঠিক এভাবে যদি রেঞ্জিং করে তাহলে এই নিচের লেয়ার থেকে আপনি একটু লং রাখেন, ধরেন যে আপনি এটা বন্ধ রাখতে পারেন। তবে এটা সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর যে আপনি কতটুকু প্রফিট নেবেন। কারণ আমরা যদি আমাদের স্থান থেকে বলি তাহলে আপনারা এই জায়গায় যে প্রফিটটা বুক করতে পারেন, তাহলে আপনি এই যে নিচের যে লেয়ারটা দেখাইলাম সেকেন্ড জোনে, সেই লেয়ার পর্যন্ত আপনি এই যে প্রফিটটা, সেই প্রফিটটা আপনি বুক করতে পারবেন। তাহলে সেকেন্ড জোনের ক্ষেত্রেও কিন্তু সেম, যে আপনার সেকেন্ড জোনের ক্ষেত্রেও কি আপনার 70 পিপস আপনি এসএল ব্যবহার করলেন এবং টিপি ব্যবহার করলেন আপনি সেকেন্ড লেয়ার পর্যন্ত। আমরা প্রথম যে জোন ছিল সেখান থেকে আমরা প্রথম 5 মিনিট টাইম ফ্রেমে দেখলাম কি, আমরা 5 মিনিট টাইম ফ্রেমে যে প্রিভিয়াস যে লো আছে সেই লোতে আমরা টার্গেট রাখবো, কিন্তু সেকেন্ড লেয়ারে এসে দেখলাম যে আমরা সেই প্রথম যে প্রিভিয়াস লোটা ছিল তারপর লোটাতে আমরা কি করি, টিপি ব্যবহার করতে পারি, ঠিক আছে। এই যে বিষয়টা, এই বিষয়টা আশা করা যায় মোটামুটি আপনারা ক্লিয়ার আছেন। প্রশ্ন করার সুযোগ হবে ইনশাল্লাহ। যাদের প্রশ্ন করার ইচ্ছা আছে আপনারা কি কি বিষয় বুঝতেছেন না মনে রাখবেন, না হলে খাতায় লিখে রাখবেন, ঠিক আছে। থার্ড জোনের ক্ষেত্রে যেই বিষয়টা থাকবে সেটা হচ্ছে থার্ড জোন যেহেতু একদম ফুললি স্ট্রং মার্কেট, আমি বলি এই বিষয়টা একটু খুবই মনোযোগ দিয়ে শুনবেন। মার্কেট যদি কোনো কারণে first zone, second zone, third zone, market যখন সেই জোনগুলোতে যাবে, থার্ড জোন হচ্ছে ফুললি স্ট্রং, তার মানে কি থার্ড জোনে যখন যাবে আপনি সেই জায়গা থেকে নিঃসন্দেহে এন্ট্রি নিতে পারবেন, ঠিক আছে। মার্কেট যখন থার্ড জোনে যাবে আপনি সেই জায়গা থেকে কোনো ভয় না কাজ করে আপনি সেই জায়গা থেকে এন্ট্রি নিতে পারবেন।
এবং সেই এন্ট্রিগুলো বিগ বিগ প্রফিট দেয়। সেকেন্ড জোন বলেন, থার্ড জোন বলেন, বিগ বিগ প্রফিট দেয়। কিছু কিছু সময় আমরা দেখছি যে সেকেন্ড জোন থেকেই মার্কেট এমন এমন ম্যাক্সিমাম টাইম আসে সেকেন্ড জোন থেকে মার্কেট মোটামুটি 1000 পিপসের মতো মুভ দিয়ে দেয়। বর্তমানে যে গোল্ডের অবস্থা, মুভ অনেক বেশি। তো সেক্ষেত্রে আমরা দেখি যে এই যে লেয়ারগুলো থাকে বা জোনগুলো থাকে, এই জোন থেকে বিগ প্রফিট দেয়। তো থার্ড যে জোনটা থাকবে সেই জায়গা থেকে আপনার যে কাজটা করবেন, ঠিক আপনি এই জায়গা থেকে এসএল ব্যবহার করবেন আপনার 90 পিপস, 90 পিপস আপনি এসএল ব্যবহার করবেন এবং টিপিটা রাখবেন ঠিক আপনার ধরেন যে থার্ড লেয়ার, ঠিক এরকম ভাবে first layer, second layer, third layer এরকম, ঠিক আছে। ধরেন যে মার্কেট এই জায়গা থেকে যদি লো করে তাহলে আপনি কি করেন, ঠিক এই জায়গাটাতে আপনার টিপিটা থাকবে এবং এসএলটা থাকবে 90 পিপস এরকম। কারণ কি? কারণ হচ্ছে মার্কেট আমাদের যে জোনগুলো থাকে এটা হচ্ছে প্রপারলি মানি ম্যানেজমেন্ট। আমরা রিস্ক নেই হচ্ছে অনেকেই ধরেন যে 1:3, 1:2 এরকম, ম্যাক্সিমাম টাইম 1:2 একটু বেশি রাখা হয়। তো যেক্ষেত্রে এইটা যদি টিপি রাখি কমপক্ষে এটা 150 পিপস আপনার নিঃসন্দেহে 150 পিপস হয়ে যাবে। যে টিপিটা আপনাদের সামনে বললাম এটা নিঃসন্দেহে 150 পিপস হয়ে যাবে। তাহলে আমরা যদি এসএল যদি রাখি হচ্ছে 90 পিপস এবং টিপি রাখি 150 পিপস, মোটামুটি ভালো একটা প্রফিট। সেক্ষেত্রে তৃতীয় লেয়ারে যারা ট্রেড করবেন, যাদের হচ্ছে $2000 উপরে ব্যালেন্স, তারা সেক্ষেত্রে কি করেন, সেক্ষেত্রে এই তৃতীয় লেয়ারে যদি কোনো কারণে মার্কেট যায়, আপনি ফার্স্ট ধরেন যে এটা জোন কত দেওয়া ছিল, এটা জোন দেওয়া ছিল 50 থেকে 52, আপনি 50-এ একটা এন্ট্রি নিতে পারবেন। হ্যাঁ, 52-তে যদি একটা এন্ট্রি নিতে পারেন, কোনো কারণে 52 যদি ক্রস করে আপনার ধরেন 53 54-তে যায়, আপনি সেই জায়গা থেকে আরেকটা এন্ট্রি নিয়ে নেন। তাহলে লেয়ার হয়ে একটা, দুইটা, তিনটা, ম্যাক্সিমাম আপনার তিনটা, মিনিমাম একটা আপনি এখন আপনার মতো নিতে পারেন। অবশ্যই $3000, সরি $2000 উপরে যাদের ব্যালেন্স, তারা এভাবে লেয়ার করে তিনটা সর্বোচ্চ এন্ট্রি নেবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার এই ট্রেডে ফার্স্ট যে ট্রেডটা নিয়েছিলেন এই ট্রেডে আসার আগেই আপনার মার্কেটে প্রফিট চলবে, ঠিক আছে। এবং কতটুকু টার্গেট এবং কতটুকু এসএল, যেটাকে আমরা স্টপ লস বলে থাকি, কতটুকু রাখবেন আশা করা যায় এটা বুঝছেন বাই এবং সেলের ক্ষেত্রে। এখন আমরা যদি একটু রিয়েল মার্কেটে ঢুকি এবং এটা লাইভ একটু এক্সপিরিয়েন্স আমরা একটু যদি দেখি, আমাদের যে জোনগুলো দেওয়া হয় বা আমাদের যে সিগন্যালগুলো আপনাদের দেওয়া হয়, আশা করা যায় আমাদের যে চ্যানেলটা এটা আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা যে ডিরেকশন, ঠিক আছে। আমরা গতকালকে আমরা বলেছিলাম already breakout, no sell, sell যেন কেউ না নেয়, এই জন্য আমরা কি বলছিলাম একটা নির্দেশনা। ঠিক এই ভয়েসটার মাধ্যমে আমরা একটা নির্দেশনা দিয়েছিলাম যে সেল থেকে বেরোতে থাকেন, একটা রেঞ্জ যেটা ছিল 1 আওয়ার টাইম ফ্রেমে সেটা ব্রেকআউট।
তো যারা আমাদের কথা অনুযায়ী বাই ট্রেন্ডে ছিলেন, মার্কেট কিন্তু প্রায় অনেক উপরে চলে গেছে। আপনি যদি গতকালকে হিস্টোরিটা দেখেন, মার্কেট প্রায়, আমরা যখন স্ক্রিনশটটা দেখি মার্কেট 26 পর্যন্ত চলে গেছে। আবার কিন্তু যখন আমরা ভয়েসটা দেই, মার্কেট সেই সময় মার্কেট ছিল হচ্ছে 80-র দিকে। তো যারা হচ্ছে 80-র দিকে বাই এন্ট্রিতে ছিলেন তারা কিন্তু বিগ একটা প্রফিটে ছিলেন, বিগ কি একটা ছিলেন, প্রফিটে ছিলেন। এখন ধরেন যে আমরা প্রতিনিয়ত এই যে গ্রুপে মানে যেই সিগন্যাল হোক, বড় বড় যে সিগন্যালগুলো থাকে এবং আমাদের যে বাই জোন সেল জোন যেগুলো দেওয়া থাকে, সেই জোনগুলো থেকে যদি আপনি এন্ট্রি প্রয়োজন হবে না। ধরেন যে আপনার কোনো সিগন্যাল আপনি পেলেন না, আপনি যদি অন্তত এই জোনগুলোর উপরে সারাদিন একটা জোনে মার্কেট পান, সেই জোন থেকে প্রফিট যেটা হবে সেই প্রফিটের আপনার যে টার্গেট, ধরেন যে আপনার টার্গেট ছিল $5, আপনার সেই প্রফিট হয়ে যাবে $8 থেকে $9। শুধু কথা হচ্ছে একটাই যে আপনাকে যে এসএল এবং টিপি কথাগুলো বললাম, এগুলো আপনাকে মেনটেনিং করে আপনাকে চলতে হবে। এক একটা জোন যে পরিমাণে গুরুত্বপূর্ণ বা যে পরিমাণে মার্কেটে আমাদের কাজ করে, এটা আসলে অতুলনীয়। এটা যারা প্র্যাকটিক্যাল মার্কেটে টেস্ট করতেছেন হয়তো বা তারাই বুঝবেন। যাই হোক, ওই বিষয়ে কথা বলতেছি না। কথা হচ্ছে এখন আমাদের ঠিক লেয়ারটা থাকবে এরকম যে আমরা 15 মিনিট টাইম একটু শিফট করি। ধরেন যে আমরা এইটারই কথা বলি। ধরেন যে আমার একটা সাপোজ ক্রমে আমার একটা বাই জোন দেওয়া আছে এই জায়গায়, এই জায়গায় মার্কেট বাই জোন দেওয়া আছে, বা এই জায়গায় আমি ধরেন যে এই জায়গায় ধরলাম, এই জায়গায় হচ্ছে আমার বাই জোন দেওয়া আছে। মার্কেট যখন নিচে থেকে মার্কেট এই জায়গায় গেল, ঠিক আছে। আচ্ছা, বাইরের ক্ষেত্রে এটা বোঝালে একটু আপনারা কনফিউজ ফিল করবেন, আমরা এটার মাধ্যমে বোঝাই যে ধরেন এখানে হচ্ছে ঠিক সকাল 10টা বাজে, তখন ক্যান্ডেল ছিল এই পর্যায়ে, আপনাকে তখন অ্যানালাইসিসটা দেওয়া হলো। মার্কেট যখন আপনার 4035-এর দিকে আসবে, আপনি এই জায়গা থেকে একটা বাই এন্ট্রির দিকে থাকবেন। 35 থেকে আপনাকে দিল 33, তার মানে কি 35 থেকে 33 একটা কি জোন। তাহলে এই জোনে মার্কেট যখন আপনার আসবে, ঠিক আপনি এই জায়গা থেকে এন্ট্রি নিয়ে নেন। যাদের ব্যালেন্স বেশি তারা নিচের লেয়ারে যদি মার্কেট আসে তাহলে এন্ট্রি নিয়ে নেন, দুইটা এন্ট্রি লেয়ার করেন। লেয়ার করার পরে আপনি এই জায়গা থেকে ঠিক টার্গেটটা রাখেন হচ্ছে এইভাবে, ঠিক আছে। কারণ এসএলটিপি যে বিষয়টা, এটা আমরা কিভাবে করব, অবশ্য এসএলটিপি ক্ষেত্রে 5 মিনিট যে টাইম ফ্রেমটা আছে সেখানে আমরা একটু শিফট করি। ধরেন যে এই জায়গায় 5 মিনিট টাইম ফ্রেমে আমরা যদি একটু শিফট করি, 5 মিনিট টাইম ফ্রেমে শিফট করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেটের যেই জায়গা থেকে এন্ট্রিটা নেওয়া সেখান থেকে মার্কেটের প্রিভিয়াস যে লো সেটা কিন্তু এটা, তাই না? প্রিভিয়াস লো কিন্তু এটা। তাহলে আমরা এই প্রিভিয়াস লোকে কি করি, ছোট্ট করে একটু মার্ক করি।
যেহেতু আমরা 50 পিপসের কথা বলছি, 50 পিপসের বেশি নিব না, তারপরেও এটা বোঝানোর ক্ষেত্রে একটু দিয়ে দিলাম এসএল আপনারা কিভাবে ইউজ করেন। ধরেন যে আপনার কি ছিল 33, তাই না? এখন 33 যদি হয়, 33 থেকে আমরা যদি 50 পিপস হিসাব করি তাহলে এখানে হয়ে যায় আপনার ধরেন যে 35 থেকে যদি 33 আছে 20 পিপস, এখান থেকে আর যদি 30 পিপস দেই তাহলে আপনার ধরেন যে 29, তাই না? তাহলে আমি এই 29 থেকে আমরা একটা কি করি, আরেকটা জোন এঁকে দিই, ঠিক আছে? ঠিক আমাদের নিক লাইনটা থাকবে এরকম। মার্কেট যখন এই নিক লাইনে চলে আসবে, বা আমরা নিক লাইন পর্যন্ত কি করি, এসএলটা ব্যবহার করি, ঠিক আছে? ঠিক এরকম থাকবে আমাদের 50 পিপস এসএল, এবং নিচে যে লাইনটা থাকবে এটা হচ্ছে আমাদের অপশনাল। এটা হচ্ছে কি অপশনাল, কোনো কারণে এই লেভেলটাকে যদি ব্রেক করে ফেলে তাহলে মার্কেট বিপরীত দিকে চলে যাবে, কারণ আপনি এসএল দেওয়া ছিল, আপনার কোনো টেনশন নেই। ঠিক এসএলটা থাকবে 50 পিপস এইভাবে। এবং টিপি আমরা যেটা বললাম যে ফার্স্ট যে জোন থাকবে, আপনি এই জায়গা থেকে প্রিভিয়াস হাইকে আপনি দেখেন, বা আপনি 50 পিপস এই জায়গা থেকে কি করেন, 50 পিপস আপনি এখান থেকে গেইন করবেন। 35 থেকে আপনার ধরেন যে 40 আপনি নিলেন, বা আপনি প্রিভিয়াস হাই দেখলেন 5 মিনিট টাইম ফ্রেমে, দেওয়ার পরে আপনি কি করলেন, এখন আমি যদি পিপস হিসাব করে দিই তাহলে কিন্তু আপনি মার্কেটটাকে কি করতে পারবেন না, আপনার আয়ত্তে আনতে পারবেন না। তার জন্য একটা মিনিমাম একটা পিপস বা একটা ম্যাক্সিমাম পিপস আমরা যেটা হিসাব করে দিলাম, এটা হচ্ছে আমরা একটা 1:2, হ্যাঁ, বা 1:1 এরকম একটা হিসাব করে। তো আপনাদের জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে 5 মিনিট টাইম ফ্রেমে আপনাদের প্রিভিয়াস হাই এবং লো এই দুইটাকে আপনি মার্ক করতে হবে। প্রিভিয়াস হাই কোথায় ছিল, প্রিভিয়াস হাই ধরে যে এটা ছিল, ঠিক আছে, মার্কেট যখন এই জায়গায় ছিল প্রিভিয়াস হাই এটা, তো প্রিভিয়াস হাই পর্যন্ত আপনি কি রাখেন, টিপি রাখেন। এখন ধরেন যে প্রিভিয়াস যদি আপনি লো দেখেন তাহলে কিন্তু এটা উইক লো, কিন্তু মার্কেটের বডি লো কিন্তু এটা। এখন আপনি যদি চান যে মার্কেটের বডি লো পর্যন্ত আপনি দিবেন, তাহলে আপনি এখান থেকে রাখতে পারেন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার একটা নিজের আয়ত্তে, মার্কেট নিজের আয়ত্তে এনে আপনি এখান থেকে ট্রেড করলেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আর এই বিষয়ে।